সাত সকালেই কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর খবর, মুর্শিদাবাদে আবারও বোমা উদ্ধার। এবার বোমা উদ্ধার হয়েছে খড়গ্রামের কাটিগ্রামে। সাত সকালেই কিন্তু মানুষজন দেখতে পায় একটি ক্ষেতের ক্ষেতে ব্যাগ ভর্তি আটটি তাজা বোমা রয়েছে। স্থানীয়রা তড়িঘড়ি খবর দেয় খড়গ্রাম থানায় এবং খড়গ্রাম থানার তৎপরতায় কিন্তু বোম স্কোয়াড, বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে তারা এলে এবং এখনও পর্যন্ত সেই বোমাগুলি কিন্তু নিষ্ক্রিয় করা হয়নি, খুব দ্রুততার সঙ্গে নিষ্ক্রিয় করা হবে বলেই জানা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় একের পর এক যে বোমা উদ্ধারের ঘটনা রীতিমতো কিন্তু চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আমরা একের পর এক দেখিয়েছি, দেখাচ্ছি যে বিভিন্ন জায়গায় কোনোদিন হয়তো ডোমকল থেকে শুরু করে জলঙ্গি, খড়গ্রাম থেকে বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু একের পর এক বোমা উদ্ধার হচ্ছে। পুলিশের এই তৎপরতা পুলিশের এই তৎপরতা ভোটের আগে যে মজুত করে রাখা বোমা কিন্তু উদ্ধার হচ্ছে এবং সেগুলিকে দ্রুততার সঙ্গে নিষ্ক্রিয়তা করা হচ্ছে। মানুষজন কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পাচ্ছে।
এখানে মাঠের মধ্যে একটা বোমা চাঁদ হয়েছে, তো মাঠের মধ্যে কোনো লোক যাচ্ছে, তো এখানে ভয় ডর করছে, এরকম হচ্ছে, এরকম সাধারণ লোকেরও ভয় হচ্ছে।
একটাই কথা আমি বলি যে যারা বোমাবাজি বা এই সমস্ত জিনিস নিয়ে কাজ করে বা মানুষকে আতঙ্কর মধ্যে রাখার চেষ্টা করে, তার তারা কিন্তু আমার মনে হয় যে মানব ধর্মটাকে মানে না। কারণ একটা জিনিস যে লোকসভা বলে না, আমরা প্রায় দেখতে পাই বিভিন্ন জেলাতে বিভিন্ন প্রান্ত থেকে বোমা উদ্ধার হয়। তো যারা এই সমস্ত আতঙ্কযুক্ত জিনিস নিয়ে কাজ করছে, তারা হয়তো করছে নিজেদের কি কারণ রয়েছে, তাদের কারোর মধ্যে কোনো কারণে বিতৃষ্ণা থাকতে পারে, বিদ্বেষ থাকতে পারে, সেগুলোর প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো মানুষ এগুলো করে।